Good morning all of my family members. এখন বর্ষাকাল, অনেক দিন পরে একটি নতুন ভিডিও আনলাম, সেটা হলো বর্ষাকালের পরিচর্যা নিয়ে। বর্ষাকালে আমরা সবাই কম বেশি জানি একদম মিনারেল ওয়াটার যেটা আমরা পাই, ন্যাচারাল মিনারেল ওয়াটার বলা যায়, সেই মিনারেল ওয়াটারের থেকে ভালো কিছু আর হয় না। সেই কারণেই বর্ষাকালে গাছগাছড়ার বাড়বাড়ন্ত অনেক বেশি হয়, গাছেদের দেখতে অনেক সুন্দর হয়। তো আজকে খুব ছোট্ট একটা ভিডিওতে শেয়ার করব আমি আমার গোলাপ গাছের কিভাবে পরিচর্যা নিচ্ছি। আমাদের এখানে 5 দিন ধরে একটানা বৃষ্টি হয়ে আসছে, সেই কারণে কোনো রকম ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, খাবার কিচ্ছু দিতে পারিনি। আর আমি যেহেতু নতুন বাগানি, তাই এবছর কিন্তু আমার গোলাপ গাছ ডরমেন্সিতে যাবে না। আমি গত বছর জানুয়ারি এবং ডিসেম্বর, মানে এই বছরের জানুয়ারিতে লাগিয়েছি কিছু গাছ, আর গত বছর ডিসেম্বরে কিছু গাছ লাগিয়েছি। তো এটা একটা গোলাপ গাছ যখন বসিয়েছিলাম, গোলাপ ফুলের কালারটা এত ভালো লেগেছে, সেই দেখেই বসিয়েছি। তো তখন এত কিছু জানতাম না যে কি পরিচর্যা লাগে না লাগে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তারপরে গোলাপের বই পড়ে আমি সামান্য কিছু জ্ঞান অর্জন করতে পেরেছি গোলাপের বিষয়। সেটাই আজকে সকলের সাথে শেয়ার করব। আমার মতন গোলাপ বাগানি যদি কেউ হয়ে থাকে, হয়তো তার কাজে লাগলেও লাগতে পারে, সেই কারণেই এই ভিডিও করা। এই গোলাপটা দেখেছেন কি দারুণ কালার, অস্বাভাবিক, মানে অসাধারণ কালার। কালারটা দেখুন কি সুন্দর, খুব সুন্দর কালার। এগুলো, এটা রেড বাটন বলে দিয়েছিল, এটার আইডিটা জানি, কিন্তু বেশিরভাগই গাছ আমার আইডি না জেনে কেনা, শুধুমাত্র ফুল আর রং দেখেই কেনা। এটা সহজধারা, এটাকে বারালিতে সবাই সহজধারাই বলে, কিন্তু এখানে অনেকে দেখেছি এই গাছটাকে ক্যালকাটা 300 বলেও চালায়। অনেকগুলো কুড়ি এসছে, আমি তো এখন গ্রোথের জন্য কুড়িগুলো কেটে দিচ্ছি। তো যারা নতুন বাগানি তোমরাও চেষ্টা করো এই ওয়েদারটাকে কাজে লাগানোর, যাতে আমরা গাছটাকে গ্রোথ করে ফেলতে পারি। তো গ্রোথের জন্যই বেশিরভাগ কুড়ি কেটে দেয়া। আর মাঝখানে প্রচণ্ড পোকার উপদ্রব হয়েছিল, সেই কারণে পাতাগুলোর অবস্থা দেখেছেন কি করেছে খেয়ে খেয়ে। এটা একটা ইয়েলো ফুল, এর আইডি আমার জানা নেই, কিন্তু প্রচুর ফুল দেয় সারা গরমে, না হলেও মানে হাজারের ওপর আমি কুড়ি কেটেছি। আর এখন এই দু চারটে গাছ রেখে, মানে কুড়ি রেখেছি। সামনে তো জন্মাষ্টমী পুজো, তো ভগবানের চরণে যদি দেয়া যায় সেই কারণে রেখেছি। এটাও একটা খুব সুন্দর ফুল, এটার নাম তো আমার জানা নেই কোনোটাই, কালারটা ভীষণ সুন্দর, একদম আগুন অরেঞ্জ কালারের হয় শীতকালে, কিন্তু গরমকালে কালারটা অ্যাজ it is আসে না। এখানেও দুটো কুড়ি আছে, তো জন্মাষ্টমীর জন্য রেখেছি, তারপরে কেটে দেবো। এটাও একটা খুব ভালো ভ্যারাইটি, মানে কালারটা ভায়োলেট কালারের হয়। দেখুন সব কুড়িগুলো না বেঁকে বেঁকে আছে, তার কারণ আমি ওই যে শুয়ে রেখেছি বললাম, টবগুলো আজকে সোজা করেছি, তো দু একদিনের মধ্যে এগুলো ঠিক হয়ে যাবে হয়তো, কিন্তু জন্মাষ্টমীর পর এই সব কুড়ি আবার কেটে দেবো আমি। এটা মিনিয়েচার গোলাপ, দেখুন কয়েকটা ফুল ফুটেছে, কিন্তু হ্যাঁ এটা বুঝতে পারছি না ডরমেন্সিতে যাবে কি না, কারণ এগুলোর বেশ কিছু পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আর খাবার তো দিতে পারছি না। এটা ওই গত বছর নভেম্বরের একদম লাস্ট নভেম্বর আমি এটা কিনে এনে লাগিয়েছি। আমি লাগাইনি, আসলে একজন বাড়িতে গাছ এনে বিক্রি করে, উনি বসিয়ে দিয়ে গেছিলেন। এটাও খুব সুন্দর একটা ফুল, এটা যতদূর সম্ভব অ্যালিঙ্কা, এটার আইডি আমি সঠিক বলতে পারবো না, তবে আমার আন্দাজ থেকে বলছি এটা হয়তো অ্যালিঙ্কা। এটাতে কুড়ি এসছে এবং এই গাছটা প্রায় মরমর হয়ে যাচ্ছিল, এটাকে সিন্ডার আর মাটি মিশিয়ে বসানোর পর গাছটা এখন আস্তে আস্তে গ্রোথ নিয়েছে, দু তিনটে ব্যাসাল ছেড়েছে, মোটামুটি এটা দাঁড়িয়ে যাবে। আরেকটা গাছ আপনাদের সাথে শেয়ার করি, দেখুন শুয়ে রেখেছি, তো ওটা থেকে ব্যাসাল বেরোচ্ছিল বলে এই যে ব্যাসালটা বের হচ্ছে, কেমন দেখুন যেদিকে সূর্যের আলো সেই দিকে বেঁকে যাচ্ছে, মানে এঁকে বেঁকে উঠছে এটা। এটাকে আজকে রাত্রেবেলা আর তুলবো না, কারণ যদি রাত্রেবেলা বৃষ্টি হয় তাহলে আবার সমস্যা হবে, মিডিয়াটা ভেজে, সেই কারণে তুলবো না, কালকে রোদ্দুর উঠলে তুলবো। দেখুন কেমন বেঁকে গেছে। আজকের ভিডিও তাহলে এইটুকুনি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন।